হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। কিছুদিন আগে বাসায় বড় বড় দুটো কাতলা মাছ এনেছিলাম, আর সেই কাতলা মাছের মুড়োগুলো রেখে দিয়েছিলাম মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট করার জন্য। তো আজকে চলুন দেখে নিই আমি কিভাবে মুড়ি ঘন্ট করছি। এর জন্য আমি কিছুটা চিনি গুঁড়া চাল নিয়েছি এবং মুগের ডাল নিয়েছি। এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার ধুয়ে নিব। তারপর আমি একটি বড় কড়াই নিয়েছি। বড় কড়াই আমি মাছের মাথা দুটো দিয়ে খুব ভালো করে কড়া করে ভেজে নিব। মাছের মাথাটা অবশ্যই কড়া করে ভাজতে হবে, নাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো আমি খুব ভালো করে ঢেকে ঢেকে একদম উল্টে পাল্টে কড়া করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই সেম তেলে আমি এলাচ এবং দারচিনি ফোড়নে দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা এবং রসুন। তারপর আমি এখানে সামান্য জল দিয়ে দিয়েছি, কারণ তেলটা আমার বেশ গরম হয়ে গিয়েছিল, না হলে মশলাগুলো সব পুড়ে যেত। তো আমি এখানে মশলার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের অনুপাতে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে সেই অনুপাতে ঝালটা অ্যাড করবেন। তো এবার দিয়ে আমি সবগুলো মশলা একসাথে একটু তেলে ভেজে তারপর ভেজে রাখা চাল এবং ডালটা দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ কষিয়ে চাল এবং ডালটা মশলার সাথে একটু কষিয়ে আমি এখানে দিয়ে দিলাম জল। খুব বেশি কষাতে হবে না, কারণ চাল ডাল অলরেডি ভেজে নিয়েছি।
এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং ভেজে রাখা মাছের মাথা। এগুলো দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 7 মিনিট। এই 7 মিনিটের মধ্যে কিন্তু আমাদের যে পোলাওয়ের চাল ডাল থাকবে এবং মাছের মুড়ো বা মাছ যা কাটা আছে সব একদম সেদ্ধ হয়ে যাবে। তো এই যে 7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। মাঝখানে আমি একবার তুলে একটু নেড়েচেড়ে দিয়েছিলাম, আর তখন আমি কয়েকটা নতুন আলু দিয়ে নিয়েছিলাম। আসলে ওইটা আমার ভিডিও করা হয়নি, তো এই আলুগুলোকে ভেজে দেইনি, কারণ এগুলো ছোট আলু, এগুলো এমনিতেই সেদ্ধ হয়ে যায়। আর বেশ কিছুটা দিয়েছিলাম, এগুলো অলরেডি সেদ্ধ হয়েও গিয়েছে। তো আমি এখন একটু চাল ডালটা একটু চেক করে দেখবো যে সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। এগুলোকে একদম খুব বেশি সেদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু যেন আস্ত থাকে সে পর্যায়ে আপনারা এটাকে রান্না বন্ধ করে দিবেন। লবণটাও চেক করে দেখে নিচ্ছি, লবণটাও পারফেক্ট আছে। আমি আর ঝোল শুকাবো না, কারণ এটা এমনিতেও কিছুটা শুকিয়ে যাবে। আর একটু মাখা মাখা মুড়োঘন্ট খেতেই আমার ভালো লাগে। তো আমি এখন উপর দিয়ে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা যদি কেউ চান এই পর্যায়ে এখানে একটু ঘি দিতে পারেন কিংবা একটু চিনিও দিতে পারেন। আমি এগুলো কিছুই দিলাম না, এগুলো দিলেও কিন্তু টেস্টটা অনেক ভালো লাগে। আমি ধনিয়া পাতা দিলাম, দিয়ে সবকিছু একটু মিশিয়ে তারপর আমি একটা বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সার্ভ করা হয়ে গিয়েছে, খেতে ভীষণ মজা হয়েছিল। যারা খেয়েছে খেয়ে খুবই প্রশংসা করেছে। আপনারা এইভাবে মুড়োঘন্ট বানিয়ে দেখবেন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আপনাদের আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।